দিকে দিকে এই সন্ত্রাস মানছি না। কলকাতায় ঢাকায় পুলিশি রাজ মানছি না।
আওয়ামী লীগের সরকার ক্রমাগত অগণতন্ত্র চালাচ্ছে।
মুসলিমরা আন্দোলন করলে জঙ্গি, এই ছাপ তো মারবেই।
ছাত্র আন্দোলনটা ছাত্র আন্দোলনে সীমাবদ্ধ নেই, সেই আন্দোলনটা তার বৃহত্তর রূপ পেয়েছে।
যে কোনো দেশে ছাত্র সমাজ যখন দলে দলে রাস্তায় নামে তখন হচ্ছে যে শাসক শ্রেণী ভয় পায়।
অ্যাট্রোসিটির বিরুদ্ধে যখন ছাত্ররা দাঁড়ায় তখন ফ্যাসিস্ট সরকার সেটার বিরোধিতা করার জন্য তারা লাঠি, বন্দুক, বোম নিয়ে রাস্তায় নামে এবং দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের ছাত্ররা যেরকম বন্দুক নিয়ে নামছে, একই রকমভাবে এবিভিপির গুন্ডারা দিল্লিতে রাস্তায় বন্দুক নিয়ে নামে। এই একই ট্রেন্ড বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি, গোটা পৃথিবীতেই দেখতে পাচ্ছি, যেখানে যেখানে শাসক যেরকম রূপে আছে তারা অ্যাট্রোসিটির বিরুদ্ধে যখন আন্দোলন হয় সেটাকে দমানোর চেষ্টা করে। সে একই রকমভাবে আমরা ভিয়েতনামে যখন আন্দোলন হয়েছিল সেই তার সমর্থনে আমরা কলকাতায় নেমেছিলাম, একই রকমভাবে আমরা প্যালেস্তাইনের হয়ে কলকাতায় নেমেছিলাম, এবার আমরা বাংলাদেশের হয়ে রাস্তায় নামছি। ছাত্র আন্দোলনটা ছাত্র আন্দোলনে সীমাবদ্ধ নেই, সেই আন্দোলনটা তার বৃহত্তর রূপ পেয়েছে। যদি শুধুমাত্র ছাত্র আন্দোলনে সীমাবদ্ধ থাকতো তাহলে এই রূপ পেত না। জনমানুষের মধ্যে সাড়া পেয়েছে বলেই গোটা ইন্টারনেট বন্ধ, বাংলাদেশের মানুষের সঙ্গে যোগাযোগ রাখা যাচ্ছে না। ভারতে উপস্থিত এসপ্ল্যানেডে থাকা বা অন্যান্য আশেপাশে থাকা বাংলাদেশিরা যারা এখানে ঘুরতে এসেছিল, চিকিৎসার জন্য এসেছিল, তারা আটকে পড়েছে। বিভিন্ন পরিবহন যেটা ভারত বাংলাদেশে চলে সেই পরিবহনকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর ভারতবর্ষের রেলপথ যেটা মানে মৈত্রী এক্সপ্রেস এখান থেকে বাংলাদেশ চলে, সেই মৈত্রী এক্সপ্রেস আটকে দেওয়া হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে উপস্থিত যে সকল সরকারি পক্ষের গুন্ডারা রয়েছে তারা সাধারণ মানুষকে নির্বিচারে হত্যা করার চেষ্টা করছে। অলরেডি 30 জনের ওপর হত্যা হয়েছে এবং এই নিয়ে আমরা অত্যন্ত চিন্তিত এবং আমরা কোনো লাইভ ডেটা এই মুহূর্তে পাচ্ছি না, কারণ ইন্টারনেট নেই। ফলে এই অবস্থাতে আমাদের মনে করেছি যে আমরা এই আন্দোলনটাকে মাধ্যমে বাংলাদেশের মুক্তিকামী মানুষকে একটা বার্তা দেবো।
আন্দোলনটা কোটা বিষয়ে শুরু হলেও বা সংরক্ষণ নিয়ে ওখানেও বাংলাদেশেও ভিন্ন মত রয়েছে। মানে কেউ আন্দোলনকারীদের অনেকে বলছেন যে কোটা সম্পূর্ণ তুলে দেওয়া হোক, অনেকের বক্তব্য যে কোটা মানে আংশিকভাবে রদ করা হোক। সেগুলো একটা ভিন্ন প্রেক্ষিত, কিন্তু আন্দোলনটা শুধুমাত্র কোটা কি কোটা নয় এই জায়গায় থেমে নেই। আন্দোলনটা এই মুহূর্তে গিয়ে দাঁড়িয়েছে যে শেষ 4-5 বছর ধরে যেভাবে বাংলাদেশে আওয়ামী লীগের সরকার ক্রমাগত অগণতন্ত্র চালাচ্ছে, প্রায় ভোট হতে দিচ্ছে না এবং মানে পুলিশ রাস্তায় নেমে ট্যাঙ্ক নামিয়ে এবং ইউনিভার্সিটিতে ঢুকে ছাত্র হত্যা করছে, এটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরে আমরা মানে গত 50 বছরে বাংলাদেশের ইতিহাসে কখনো দেখিনি। ফলে সেই হিসেবে দেখতে গেলে এটা শুধুমাত্র আর বাংলাদেশের বিষয় হয়ে নেই, গোটা পৃথিবী জুড়েই বাংলাদেশের এই ছাত্র আন্দোলনের পক্ষে দাঁড়িয়ে তাদের সংহতিতে একটা আওয়াজ উঠছে। এবং আমরাও আসলে মানে শুধু কোটা কি কোটা নয়, এই বিতর্কে থেমে না থেকে সব মিলিয়েই যে পরিমাণে স্বৈরাচারী শাসন গোটা বাংলাদেশ জুড়ে নেমে এসছে এবং তার পরিপ্রেক্ষিতে যে ছাত্র আন্দোলনের বাতাবরণ, যে উচ্ছ্বাস তৈরি হয়েছে বাংলাদেশে, সেটা সংহতিতেই আজকে এখানে রাস্তায় নেমেছি। বাংলাদেশের যে কোটা আন্দোলন, সেটা তো এই মুহূর্তে দাঁড়িয়ে অবশ্যই শাসক বিরোধিতার আবহে মানে আওয়ামী লীগের বিরুদ্ধেই এখন ধাবিত হচ্ছে। মানে সেটা শুধু আওয়ামী লীগ বলে নয়, সাধারণভাবে গোটা ব্যবস্থা যেভাবে চলছে, তাতে বেকারত্ব যেভাবে বাড়ছে, ছাত্রছাত্রীরা বা যুবরা যেভাবে চাকরি পাচ্ছে না, সেই পরিপ্রেক্ষিতে তো একটা বিষয় রয়েছেই। কিন্তু তার পাশাপাশি আমাদের এটাও মনে হয় যে এই আন্দোলনটা যেভাবে গোটা মানে সিস্টেম বা ব্যবস্থা বদলের দাগ নিয়ে আসছে, সেখানে এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং দুই হচ্ছে অবশ্যই মানে ভারতের ক্ষেত্রেও আমাদের যেটা মনে হয় যে যেভাবে অ্যান্টি ন্যাশনাল বিজেপি সরকার যেভাবে অ্যান্টি ন্যাশনাল যখন দাঁড়িয়ে দিচ্ছিল, ছাত্রদের একটা অংশ নিজেদেরকে অ্যান্টি ন্যাশনাল বলে এ করছিল, সেটা নিজেদেরকে তারা অ্যান্টি ন্যাশনাল বলছে কি বলছে না থেকেও ইম্পর্টেন্ট যে বিজেপি যে তকমাটা দিচ্ছে সেইটাকে ধরে তারা একরকমভাবে কয়েনেজ করছে। ফলে অবশ্যই আমরা রাজাকারদের বিরুদ্ধে, অবশ্যই আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে। ফলে আমরা রাজাকার এই সচেতনভাবে আমরা এই স্লোগানটাকে তুলতে পারি না, কিন্তু আমার মনে হয় মানে স্লোগানের মধ্যে দিয়ে বাংলাদেশের ছাত্ররা যেটাকে বোঝাতে চাইছে যে আসলে ব্যাপারটা তারা আসলে রাজাকার নয়, রাজাকার যারা এই স্লোগানটাকে বলছেন যে বাকিরা রাজাকার, তারাই আসলে রাজাকারদের মতো আচরণ করছেন, আর রাজাকার বলে যাদেরকে পরিচয় দেওয়া হচ্ছে তারাই আসলে মুক্তিযোদ্ধাদের উত্তরসূরি হিসেবে নিজেদের দায়িত্ব পালন করছে।
মানে যেভাবে সেদিন রাত্রেবেলা, গত রবিবার রাত্রেবেলা লাখ লাখ ছেলে মেয়ে উইমেন্স হোস্টেল থেকে, গ্রাম থেকে যেভাবে এসছে, রিক্সাওয়ালারা তারা রাস্তায় নেমেছে, এমনকি বস্ত্র শ্রমিকরা তারাও রাস্তায় নেমেছে, শুধুমাত্র ছাত্র আন্দোলনের দাবির সমর্থনে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে আমরা এটা কল্পনাও করতে পারি না। সেই অবস্থা যাতে এখানে হতে পারে, ছাত্র আন্দোলন একটা বড় আন্দোলন যেটা হতে পারে পশ্চিমবঙ্গে, এখানেও প্রচুর শিক্ষক পদপ্রার্থী রয়েছে। এইরকম একটা পরিস্থিতিতেই বাংলাদেশের ছাত্ররা নেমেছিল। রিক্সাওয়ালা, বস্ত্র শ্রমিক তারাও রাস্তায় নেমেছে। আমাদের গর্বে বুক ভুলে যায় এই কারণে যে বাঙালির রক্ত আমার দেহ আছে, তারাও বাঙালি। তারা যদি এইরকম অবস্থা মানে পরিস্থিতি তৈরি করতে পারে, এখানকার ছাত্র সমাজ কেন পারবে না? এই জায়গা থেকে আজকে আমরা উৎসাহিত, ইন্সপায়ার্ড এবং আজকের একটা বার্তা দেওয়ার জন্য আজকের এই মিছিলটা। এখন সরকার তো ছাপ মারবেই, সরকার তো স্ট্যাম্প মারবেই। ও আদিবাসীরা আন্দোলন করলে মাওবাদী, ও মুসলিমরা আন্দোলন করলে কি বলে জঙ্গি, এই ছাপ তো মারবেই। আসলে দেখতে হবে তাদের দাবিটা কি, দেখতে হবে তাদের পেছনে মানুষ কত। আমরা যদি এই দাবির পেছনে জড়ো হতে পারি তাহলে কিন্তু আগামী দিনে একটা কিছু ফলাফল আমরা দেখতে পাবো। সেই জন্যেই আজকে আমরা রাজপথে হেঁটেছি বাংলাদেশের ছাত্র সমাজের তাদের সমর্থনে। এখন উপসংহার হতে পারে সেটা সরকার বদল, হতে পারে অন্য কিছু, এখন এটা বলা মুশকিল। তবে সরকারের মানে ছাত্রদের যে তেজ, এটা কিন্তু মানে মারাত্মক। ফলে কি হবে এটা বলা মুশকিল।
ছাত্র সমাজের উপরে আক্রমণ নেমে এসছে এবং ছাত্র সমাজ তাই জন্য সেই আন্দোলনের সেই নৃশংসতার মুখে জবাব দিতে এই বাংলাদেশ থেকে ভারতবর্ষে আসা এই আন্দোলন। শিক্ষা এটাই বলা যেতে পারে যে যে কোনো দেশে ছাত্র সমাজ যখন দলে দলে রাস্তায় নামে তখন হচ্ছে যে শাসক শ্রেণী ভয় পায় এবং ভয় পেয়ে তাদেরকে নৃশংসতার পথ অবলম্বন করতে হয় তাদেরকে চুপ করিয়ে দেওয়ার জন্য। সে তো প্রত্যেক দেশের সরকারই বলে থাকে যে কোনো আন্দোলন সরকার বিরোধী আন্দোলন, সে আদৌ সেই দাবিগুলো কি সেইগুলোকে গুরুত্ব না দিয়ে বা সেইগুলোর কথা মাথায় না রেখে। আপাতত আমরা মিছিল করে এখান থেকে বাংলাদেশ হাই কমিশনের অফিসে যাব এবং সেখানে গিয়ে আমাদের পরবর্তী কর্মসূচি। এখন তো খুবই সমস্যা হচ্ছে, কারণ ওখানে বিগত দুদিন ধরে নেট অফ করে দিয়েছে এবং মানে কোনো রকমের কোনো ইনফরমেশন পাওয়াটা খুবই মুশকিল হয়ে পড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তবুও যারা যারা জানাতে চাইছে তাদের তাদের থেকে জানা যাচ্ছে। যে রকমের নৃশংসতা নামিয়ে এনেছে সেই আন্দোলনটা যদি এখনই থেমে যায় তাহলে হচ্ছে সরকার পক্ষের পক্ষে খুব সুবিধা হয়ে যাবে, মানে একটা এক্সাম্পল সেট হয়ে যাবে যে আচ্ছা তাহলে হচ্ছে 70 জনের বেশি ছাত্র খুন করলে একটা আন্দোলনকে থামিয়ে দেওয়া যায়। এই প্রেসিডেন্টটা যাতে কোনো মতেই সেট না হয় ভারতবর্ষে কিংবা বাংলাদেশে কিংবা বিশ্বের কোথাও, এটাই আমাদের আন্দোলনের একটা মুখ্য উদ্দেশ্য বলা যেতে পারে।
দিকে দিকে এই সন্ত্রাস মানছি না, কলকাতায় ঢাকায় পুলিশি রাজ মানছি না।